আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উলামা একরামরা বড়রা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই আমার সাথে জবান ছেড়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: والذي نفس محمد بيده لا يسمع بي أحد من هذه الأمة يهودي ولا نصراني ثم يموت ولم يؤمن بالذي أرسلت به إلا كان من أصحاب النار. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين.
সবাই একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ আমাদের মুখস্থ আছে কার কার? একটু হাত জাগাই তো। সবার মুখস্থ আছে? তো পড়ার আওয়াজ শুনে তো মনে হচ্ছে জীবনে প্রথম আমরা এই দুরূদ শুনতেছি। একটু আরো আওয়াজ দিয়া পড়ি, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাটুরিয়া উপজেলা ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত একদিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কুরআন মাহফিল। অত্র মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, মাহফিলে আমন্ত্রিত এদেশের জাতীয় হযরত ওলামা মাশায়েখ, বিভিন্ন মসজিদ থেকে আগত আইম্মায়ে মাসাজিদ, বিভিন্ন মাদ্রাসা থেকে আগত সম্মানিত আসাতাজায়ে কেরাম, অত্র এলাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, অত্র এলাকার মুরব্বিয়ানে আওয়াম, কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, সম্মানিতা মা এবং বোনেরা, আমরা সকলেই সেই মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে দুনিয়াবি ঝামেলা থেকে মুক্ত রেখে ওলামায়ে কেরামের মজলিসে, কোরআন এবং সুন্নাহর আলোচনার মজলিসে, আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিনদের মজলিসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের ঘোষণা অনুযায়ী জান্নাতের বাগানে আমাদেরকে বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকলেই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া অনুগ্রহ ভালোবাসা না থাকলে কোনো অবস্থাতেই আজকের এই জান্নাতের বাগানের মধ্যে আমরা বসতে পারতাম না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেছেন, অনুগ্রহ করেছেন, সুযোগ করে দিয়েছেন বিধায় আমরা বসতে পেরেছি। অন্যথায় আজকের এই মাহফিল সাটুরিয়া উপজেলাবাসীর উদ্যোগে আজকের এই মাহফিল। আপনারা জানেন সাটুরিয়া উপজেলা ওলামা পরিষদ এটি একটি দ্বীনি এবং সামাজিক প্রতিষ্ঠান। প্রত্যেক বছর মানুষের আত্মিক উন্নতির জন্য এই প্রতিষ্ঠান বড় একটি তাফসীরুল কুরআন মাহফিল আপনাদেরকে উপহার দেয়। তাফসীরুল কুরআন মাহফিলের সাথে সাথে দ্বীনি বিভিন্ন প্রয়োজনে এই ওলামা পরিষদের ব্যানারে যখনই কোনো নাস্তিক মুরতাদ দ্বীনের ব্যাপারে কোনো অমূলক কথাবার্তা উচ্চারণ করে, তার প্রতিবাদে এই সাটুরিয়া থানা ওলামা পরিষদ ময়দানে অবতীর্ণ হয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আবার যখন জাতির কল্যাণে, যখন এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানুষ বন্যা কবলিত হয়ে পড়ে, বিপদগ্রস্ত হয়ে পড়ে, সে সময় এই সাটুরিয়া থানা ওলামা পরিষদ তারা আপনাদের সহযোগিতা নিয়ে সেই বন্যা কবলিত মানুষের দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছায় যায়। আপনারা জানেন গত নোয়াখালীর বন্যায় সাটুরিয়া থানা ওলামা পরিষদের পক্ষ থেকে প্রায় 3 লক্ষ টাকা পরিমাণ অনুদান নোয়াখালীতে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। তো আজকের এই মাহফিল এটা শুধুমাত্র আমার আর দুই একজনের না, গোটা সাটুরিয়া থানায় যত ওলামাই কেরাম আছেন সমস্ত ওলামাই কেরামের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিল। সাটুরিয়া থানাতে 315টা মসজিদ আছে। এই মসজিদগুলোর ইমাম সাহেবরা প্রত্যেকেই এই মাহফিলকে সহযোগিতা করেছে, এই মাহফিলের এলান তারা করেছে, এই মাহফিল কামিয়াবির জন্য দোয়া তারা করেছে। আজকে এত বড় আয়োজন, এই আয়োজনের মধ্যে আমরা এই কয়জন মানুষ, একটু আওয়াজ দিয়ে বলেন তো, সাটুরিয়া থানা না, যদি সাটুরিয়া শহরকেই আমরা বিবেচনা করি, এই সাটুরিয়া শহর এবং শহরতলিতে শুধুমাত্র এই কয়জন মানুষের বসবাস? আর একটু আওয়াজ দিয়ে বলেন, এই সাটুরিয়াতে হাজার হাজার মানুষের বসবাস, সাটুরিয়া থানায় লক্ষ লক্ষ তৌহিদি জনতার বসবাস, লক্ষ লক্ষ মানুষের বসবাস। এই সাটুরিয়াতে আপনার আমার চেয়ে সুন্দর চেহারার মানুষ আছে না নাই? আর একটু আওয়াজে বলেন, আছে না নাই? আমাদের চেয়ে ক্ষমতার মালিক এই সাটুরিয়াতে আছে না নাই? আমাদের চেয়ে বেশি সম্পদশালী মানুষ সাটুরিয়াতে আছে না নাই? এমন হাজারো মানুষের মধ্য থেকে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই ময়দানের জন্য বাছাই করেছেন। অনেক মানুষকে আল্লাহ তাআলা বাড়ির থেকে নিয়ে আসছেন, কবুল করবেন, কিন্তু শয়তান ধোকা দিয়ে রাস্তাঘাটে বাজারের মধ্যে ঘুরাইতেছে, এমন মানুষ আছে না নাই? কেমন কপাল পোড়া হইলে আহারে! আল্লাহর হাবিব বলেন এটা জান্নাতের বাগান, আর জান্নাতের বাগান বাদ দিয়া যেইটা দুনিয়ার মধ্যে সবচেয়ে খারাপ জায়গা, আল্লাহর হাবিব বলেন আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর কাছে সবচেয়ে দামি জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে খারাপ জায়গা, সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। আজ যেই সকল মুসলমানেরা এই জান্নাতের বাগান বাদ দিয়া বাজারের মধ্যে ঘুরে বেড়ায়, তাদের মতো হতভাগা মুসলমান আর একটাও নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে বসার মতো সুযোগ করে দিলেন, ওই মালিকের দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? তো সেজন্য আরো একবার শরীরের সবটুকুন শক্তিকে একত্র করে দিয়ে, কণ্ঠের সবটুকুন আওয়াজকে উজাড় করে দিয়ে, আকাশ বাতাস প্রকম্পিত করে সকলেই সমস্বরে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আমরা জগৎসমূহের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করলাম। লাখো কোটি দুরূদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন নবিয়ুল আম্বিয়া নবিয়ুল মুরসালিন উম্মতের কান্ডারি নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কালামে পাকের সূরাতুল বাকারা 2 নাম্বার পারার 11 নাম্বার পৃষ্ঠা, সূরাতুল বাকারার 208 নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। হযরত পীর সাহেব ঢালকানগর আসবেন, হযরত আসার আগ পর্যন্ত এই আয়াতের আলোকে যতটুকু পারা যায় ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। হযরত আসলেই ছেড়ে দেব ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত ধৈর্য ধরে বসে থাকবো তো ইনশাআল্লাহ। কারা কারা শেষ পর্যন্ত থাকবো? লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করেন, সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা। বড় মহব্বতের ডাক এইটা। দুনিয়ার মধ্যে কাফের মুশরিক আছে, দুনিয়ার মধ্যে কত মানুষ আছে, এই মানুষদের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে আলাদাভাবে ভালোবেসে মহব্বত করে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, তোমাদেরকে আমি আল্লাহ একটা দায়িত্ব দিব এই আয়াতে। ওই দায়িত্ব হলো উদখুলু ফিস-সিলমি তোমরা পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করলেন তোমাদেরকে পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। একদিকে অর্থ যদি এমন করি, মহব্বতের ডাক দিয়ে আল্লাহ তাআলা প্রবেশ করতে বলছেন, তাহলে তো এই অর্থ ও ইমানদারেরা তোমরা পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। অর্থটা যদি একটু অন্যরকম করে বলি, তাহলে অর্থটা হলো এরকম, তোমরা পুরাপুরি ভাবে প্রবেশ করতে পারলেই, তোমরা যদি ইসলামের মধ্যে পুরাপুরি ভাবে প্রবেশ করতে পারো, তাহলেই তোমরা ইমানদার হতে পারবা। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ তাআলা বললেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। কেন পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে? জীবনের সর্বক্ষেত্রে কেন ইসলামকে মানতে হবে? শুধুমাত্র ব্যক্তি জীবনে নয়, তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, তোমার আন্তর্জাতিক জীবন পর্যন্ত, তোমার রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত গোটা জিন্দেগি তোমাকে ইসলাম অনুযায়ী চলতে হবে। এই নির্দেশ কার? আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলছেন পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। দুনিয়ার মধ্যে ধর্ম তো অনেকগুলো আছে, দুনিয়ার মধ্যে তো কত তন্ত্রমন্ত্র আছে, ইসলামের মধ্যে কেন পুরোপুরি প্রবেশ করতে হবে? মালিক জানায়া দেন কালামে পাকের সূরাতু আলে ইমরান 19 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কেন পুরোপুরি ভাবে ইসলামের মধ্যে প্রবেশ করবা? কারণ আল্লাহর কাছে ইসলামই একমাত্র গ্রহণযোগ্য জীবন বিধান। ইসলাম ছাড়া কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। বলেন সুবহানাল্লাহ। তোমাকে সারা জীবন ইসলামের মধ্যে কেন থাকতে হবে? ইসলামের মধ্যে কেন প্রবেশ করতে হবে? কারণ আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্মটার নাম কি? আর একটু আওয়াজ দিয়ে বলে ইসলাম। ইসলাম ছাড়া যদি অন্য কোন ধর্ম, অন্য কোন তন্ত্র মন্ত্র আমরা মেনে চলি, তাহলে আমাদের অবস্থা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু আলে ইমরানের 85 নম্বর আয়াতের মধ্যে কোট করে দিয়েছেন, বান্দা শোনো, ইসলামের মধ্যে পুরাপুরি ঢুকবা, আমি আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। এর পরেও যদি ইসলাম বাদ দিয়া অন্য কোন ধর্ম অনুসরণ করো, তাহলে কি হবে শুনে রাখো, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম বিধান অনুযায়ী, অন্য কোন ধর্মমত অনুযায়ী সে তার জীবন পরিচালনা করবে, ফালান ইউকবালা মিনহু। ওলামায়ে কেরামের মজলিস, আল্লাহ রাব্বুল আলামিন নফি তাকিদ বালান ব্যবহার করেছেন। যারা আরবি বোঝেন না তাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আরবিতে লান এমন একটা শব্দ, এমন না বোধকের জন্য লান ব্যবহার করা হয় যার হা আর কোনোদিন সম্ভব না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলামকে বাদ দিয়ে তোমরা অন্য অনেক কিছুর মাধ্যমে তোমাদের জীবন পরিচালনা করতে পারো, ইসলামকে বাদ দিয়ে গণতন্ত্রের মাধ্যমে তোমরা দেশ পরিচালনার স্বপ্ন দেখতে পারো, ইসলামকে বাদ দিয়ে তুমি তোমার জীবন অন্য কোন নীতি আদর্শ অনুযায়ী পরিচালনা করতে পারো। তবে শুনে রাখো, শুনে রাখো, ইসলাম ছাড়া অন্য কোন ধর্মমত তুমি অনুসরণ করলে এটা কশিন কালেও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কোনদিন এটা আল্লাহ তাআলা গ্রহণ করবে না। এইবার প্রশ্ন হলো, আল্লাহ গ্রহণ করবে না তাহলে অবস্থা কি হবে? যারা ইসলাম বাদ দিয়ে অন্য তন্ত্রমন্ত্রের বিশ্বাসী, যারা ইসলাম বাদ দিয়ে জমিন পরিচালনা করতে চায়, ইসলাম বাদ দিয়ে অন্য কোন তন্ত্রমন্ত্রের আলোকে, যারা নিজের জীবনে ইসলামকে বাদ দিয়ে অন্য কোন রীতি আদর্শ নীতি নৈতিকতা মানতে চায়, তাদের অবস্থা কিয়ামতের ময়দানে কি হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে যারা অন্য কোন তন্ত্রমন্ত্র অনুসরণ করবে, অন্য কোন ধর্মমত অনুসরণ করবে, কাল কিয়ামতের ময়দানে তারা চিরস্থায়ী ক্ষতির মধ্যে পড়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তারা কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। দুনিয়ার ক্ষতি যদি কারো হয়ে যায়, দুনিয়ার মধ্যে কেউ যদি ক্ষতির সম্মুখীন হয়, তাহলে তাকে ওই ক্ষতির থেকে রক্ষা করা সম্ভব। যদি দুনিয়ার ক্ষতির মধ্যে কেউ পড়ে যায় তাহলে তা থেকে রক্ষা করা সম্ভব হয়, কিন্তু আখিরাতের ক্ষতির মধ্যে কেউ যদি পড়ে যায় তাহলে ওই ক্ষতির থেকে তাকে বাঁচানো আর সম্ভব হয় না। এজন্য মুসলমান ইমানদার, আর আলোচনা করার সুযোগ নাই, হুজুর চলে আসছে। যে কথা বলতেছিলাম, ইসলাম পুরাপুরি মানতে হবে। মশারির মধ্যে পুরাটা ঢুকতে হয়, এক হাত বাহিরে থাকলে রাত্রে শান্তিতে ঘুমানো যায় না। ঠিক তেমনি ভাবে ইসলামকে বাদ দিয়ে অন্য কোন তন্ত্র মন্ত্র দিয়ে এ জমিনে শান্তি কায়েম করা যাবে না। আমরা 52টা বছর দেখেছি কেউ বাবার আদর্শ, কেউ পিতার আদর্শ বাস্তবায়ন করতে চেয়েছে। আমরা আর এই নাটক দেখতে চাই না। আগামীর বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। এ বাংলাদেশে আমরা ইসলাম রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। কারা কারা রাজি আছি? লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা পর্যন্ত ইসলামকে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।